আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকালে ছাদে আসছি, একটু বাচ্চাদের নিয়ে মজা করব। তো কি কি করব সেটা দেখতে আমার ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন।
সজীব, গাছে তো অনেকগুলো পেয়ারা পেকে আছে। আল্লাহ, কতগুলো পেয়ারা! এ পায়েস, কতগুলো পেয়ারা পড়ে গেছে নিচে। আল্লাহ, সব বৃষ্টিতে পাইকে পেকে নিচে তলায় পড়েছে। হ্যাঁ, কেটে দেখাও তুমি। ওরকম। কি সুন্দর ভিতরটা। পোকা হয়েছে কিনা দেখো, মনে হচ্ছে তো এই যে পোকা। না।
দেবো ওদের দেবো।
হুম, আরো ছোট ছোট পিস কর।
না, এই তো।
হুম,
ভাই নিজে তোমার দেবো না, তোমার ফায়দা দেবো না,
এরা কে নেবে? ফায়েজ, ফায়েজ এরকম করো তাহলে কেমন?
ফায়দা দেবো না।
ফায়েজ কি খাবে? ফায়েজ কি খাবে পেয়ারা? কি কেমন হয়েছে পেয়ারা? মিষ্টি মিষ্টি কি পেয়ারা? আল্লাহ, ওই করতেছো কেন? এদিক তাকাও ফায়েজ, এদিকে তাকাও,
আমি খাবো।
এদিকে তাকাও, কেমন পেয়ারা? মিষ্টি? ফায়েজ এদিকে দেখাও কেমন, কেমন পেয়ারা দেখাও, না হলে কিন্তু আর দেবো না। কেমন পেয়ারা? মিষ্টি অনেক, হাত দিয়ে দেখাও। ইয়াম্মি। কি? এদিক তাকাই বলো। তবু ওরকম করতেছো কেন? মিষ্টি তাহলে। এরপরে কি খাবা? এরপরে আম খাবা, তারপরে মালটা আছে, তারপরে আছে কি বেদানা। আল্লাহ, কতগুলো পেয়ারা! এই একটা পেয়ারা সব নষ্ট হয়ে যাচ্ছে, হাত দেওয়ার সাথে পড়ে গেছে। আল্লাহ, সব পেয়ারাগুলো এই বৃষ্টির পানিতে, বৃষ্টি হচ্ছে আর সব পেয়ারা নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন নিচে কতগুলো ফেলানো আছে, এগুলো তো নষ্ট, সব ভিতরে নরম হয়ে গেছে। এই একটা, এই একটা, সব পেয়ারাগুলো এটা নষ্ট। এর ভিতরে একটু ছুরি দিয়ে কাটো তো কেমন নষ্ট হোক, তো ভিতরটা একটু দেখি,
হুম হুম হুম
গন্ধ বেরোবে না।
দেখুন এই গাছটা তো পেয়ারা, সেটাও অনেক ভালো পেয়ারা গাছ, এটা মনে হয় দেশি পেয়ারা। এই ফায়েজ, ফায়েজ কেমন পেয়ারা? এটাও দেবো, এটাও দেবো, বলো আগে কেমন পেয়ারা কেমন? এদিকে দেখাও। এই যে সজীব আবার ওই গাছ থেকে পেয়ারা পেড়ে এনে ধুয়ে নিচ্ছে। পানি পানি করে না, মিঠির দাও। এই শোনো, এটা পেয়ারা কেমন? এদিকে না বললে, হ্যাঁ দেশে এদিকে তাকাও, কেমন পেয়ারা?
মজা।
মজা? তাই? আর কি নিবা তুমি? এটা কি নিবা? বলো। আর টেস্টি না কি বললে? পেয়ারা কেমন?
টেস্টি।
টেস্টি, ভালো করে বলো জোরে।
টেস্টি।
টেস্টি। হাত দিয়ে দেখাও কেমন, কেমন দেখাও হাত দিয়ে। ফাজিল একটা। একটু নাচি নাচি দাও তো ফয়েজ, ফয়েজ একটু নাচি নাচি দাও তো, বলো পেয়ারা কেমন? মিথি পেয়ারা কেমন? মিথি মজা?
মজা।
বউ জোরে বলো কেমন?
টেস্টি।
টেস্টি, খুব টেস্টি পেয়ারা। এটা ভালো, এটা কেটে নে।
হ্যাঁ, এটা সবাই খেয়েছি, এবার তো
এ ভাই এটাও নে, এটাও দেখো ভালো পেয়ারা, এটাও গাছ থেকে পড়েছে।
হ্যাঁ বা বলো কি যে আমরা তো সবাই খাইছি, এবার ওইটা তুমি খাও, বলো বলো।
আমি খাবো।
হ্যাঁ না, তুমি এটা আসে না, বলো তো তুমি খাও
ও খাবে। সজীব ওকে শিখাই দিচ্ছে যে আমরা তো সবাই খাইছি, এটা তুমি খাও। আর ফায়েজ বলতেছে না আমি খাবো। ও শুধু খাও আর বিচার। কে খাবে এটা?
না, বলো ভাইয়া, বলো তুমি খাও, বলো তুমি খাও, তারপর
কে খাবে এটা? কে খাবে? ও তা বলবে না তো, ওই খাবে। ও কখনো বলবে না যে তুমি খাও। কে খাবে? ওইটা নেবে না, এটা নেবে। কে খাবে এটা বলো, এটা কে খাবে?
আমি তো দাও
ফায়েজ এটা কে খাবে
না,
বলো? টুকি, টুকি এটা কে খাবে?
আমি।
কেন আমি খাই এটা? আমি খাই এটা কেন? তাহলে একটু নাচতে হবে, এটা পেয়ারাটা খাইতে গেলে একটু নাচতে হবে। দেখুন কেমন করে নাচতেছে শুধু পেয়ারা খাওয়ার জন্য।
এই পানি পানি,
এই পানির এখান থেকে চলে আসো। কে খাবে? তাহলে একটু দুই এখানে নাচতে হবে, তাহলে তোমার পেয়ারা দেবো। নাচো নাচো, এখানে এক জায়গায় দাঁড়ায় নাচবা, এক জায়গায় দাঁড়ায় নাচবা। না তাহলে কিন্তু দেবো না, তাহলে কিন্তু দেবো না। দেখুন তাহলে কিন্তু দেবো না। নাও নাও নাও।
গাছ থেকে পেড়ে নাও, এ গাছের থেকে পেড়ে নাও, তাকাও, গাছের থেকে পেড়ে নাও। এই যে পেয়ারা
এই যে
কেমন কেমন, কেটে ওই মিথিরও দাও, ও ওইখান থেকে কেটে দাও,
কাটে দে। এটা ধরো, এটা ধরো, খায় না যেন, খায় না যেন, খবরদার কেন না।
আমি ধরতেছি।
এটা
এটা একটু ধুয়ে নিয়ে আসতো
না দেখুন, এটা খাওয়া যাবে না।
যাবে। এর একদম ভালো পেয়ারা মনে হয় নরম হয়ে গেছে বুটা। হাতের এখানে কি দেখতো বা, এটা তো নষ্ট, খাওয়া যাবে না, তাহলে কি করতে হবে?
তুমি ওটা নাও, তোমারটা নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওটা নাও।
আব্বা আব্বা বৃষ্টি হচ্ছে তো গাছে আজ দুই দিন পানি দেওয়া লাগতেছে না।
অনেক বৃষ্টি হচ্ছে।
কেমন কেমন পেয়ারা?
মিষ্টি।
মিষ্টি? তাই? কত মিষ্টি? অনেক। মিথি পানিতে পা দিয়ে না। আচ্ছা তোমরা কি কোনো ছড়া বলতে পারো? কি শিখেছো মিথি? স্কুলে তো যাও না? তুমি কোন ক্লাসে পড়ো মিথি বলো?
পেলেতি।
একটা ছড়া বলো তো, বাংলা একটা ছড়া বলো,
আতা গাছে তোতাপাখি ডালে,
সুন্দর করে জোরে জোরে বলবো, হ্যাঁ? এ সবাই দেখবে তোমার ছড়া, শুনবে, অনেক ভালো বলবে। বলো
আতা গাছে তোতাপাখি ডালে বসে, এত ডাকি তবু কথা কয়লা গেল।
তুমি কি পারো? তুমি কি পারো? ছড়া পারো? ফায়েজ তুমি ছড়া পারো?
বলো আটটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তুমি কি পারো বলো?
বলো
তুমি কি শুধু খাইতে পারো? কি পারো তুমি? এই
এবারে পেয়ারা, পেয়ারা একটা জীবন।
ওই।
বলো, বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
ওঠ, এ তুমি কি পারো? শুধু তুমি কি পারো?
বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে গাছ।
এই হেড মানে কি? হেড মানে কি বলো? হেড মানে কি? এইদিকে তাকাও, এটা দুষ্টু চালাক বেশি, এটা হাত পিছে দেখুন কি করে,
মানে কি? এ হট মানে কি?
গাধার মতো প্রশ্ন করলে উত্তর দিব কি? ফায়েজ দেখো না হাঁটতেছে কি করে, তুমি একটু এরকম করে হেঁটে দেখাও, ওরকম করে হেঁটে দেখাও, হাঁটো হাঁটো, এরকম পা এরকম করে হাঁটো। দেখুন দেখুন দেখুন, মেয়ে সার্কাস দেখাচ্ছে, আবার হাঁটো হাঁটো হাঁটো, দেখুন কি করে হাঁটতেছে, হাঁটো হাঁটো।
আচ্ছা পারবো না, অত উঁচু করে।
সজীব প্র্যাকটিস করতেছে, হাঁটো। ফায়েজ পারে, এই দেখুন, ভালো করে হাঁটো।
এই গাছেও দেখো অনেক পেয়ারা পাইকে গেছে, সব নরম হয়ে গেছে। এই বৃষ্টির পানি পেয়ে পেয়ারা সব নরম হয়ে যাচ্ছে আর ভিতরে পোকা হচ্ছে। দেখুন এইটা সাদা পেয়ারা, ওদের টক। মানে পেয়ারা দেখলে মনে হচ্ছে কি মানে খেতে মন চাচ্ছে, কিন্তু ভিতরে সব পোকা।
পারবো না এটা
হুম, না কালকে আমরা বলেছিলাম ও কি বকা দেবে, ও তো ও নরম পেয়ারা।
বকবেন না।
ওই মাঝখানেরটা বলো উপরে উপরে।
ধরো
এই মিতি ধর, মিতি ধর, ফাইজ ধর, পেয়ারা ধরো। ও ভালো না, ও সব পোকা। দেখি সব পোকা এর ভিতরে।
ধরো ভাই, ধরো ধরো ধরো
হ্যাঁ ওর একটা দেশে আর তোমার কয়টা দেশে? এ আর না, আর না, একটু একটু কাঁচা কাঁচা দেখে পারলে ওইগুলো ভালো।
দাও দাও। এখানে নিয়ে এসো ভাই।
এটা একটু শক্ত হলে সেইগুলো ভালো, কিন্তু যেটা নরম ভিতরে
এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও, এগুলো ফেলাই দাও।
কেন? ওই দেখেন এর ভিতরেও পোকা। ছাদ নোংরা করিস না। এগুলো এমনি
ধর
কাজে পেয়ারা।
ধর।
ফার্স্ট নাও। কেমন এটা, কেমন খেয়ে বলো, এটা কেমন? তাকাও, মজা, এদিকে তাকাই বলো কেমন মজা। তোমার শুধু খাওয়ার জিনিসে মজা, তাই না? তুমি আমার কি খাইতে দিবা? তোমাদের বাসায় কি আছে? হ্যাঁ, এ মুখে কি লাগানো? এই মুখে ময়লা লাগাইছে। শোনো, এদিকে তাকাও। আমার না এইসব বাচ্চাদের আমার একটা দোষ আছে জানেন সবাই, এই বাচ্চাদের এই ঠোঁটে হাত দেওয়া আমার একটা অভ্যাস। ছোট বাচ্চাদের এইরকম ঠোঁটে হাত দিতে আমার খুব ভালো লাগে, তাই না আব্বা? হুম আব্বা বলো কি, তাই না? আর আমি কি ফুপ্পি এটা বলো, তোমার আরো পেয়ারা দেবো।
কালার পুপ্পি,
আবার সুন্দর করে মুখের থেকে খেয়ে ফেলো। আমি ওর, হ্যাঁ শোনেন, আমি কি ফুপ্পি ওর এটা শোনেন সবাই, কি আবার বলো?
কালার পুপ্পি, কালার পুপ্পি,
আমি ওর কালার ফুপ্পি। হ্যাঁ, একদিন মিতি ওকে বলছে যে আমার শুধু বলছে ফুপ্পি, তা ও বলছে এই ফুপ্পি না, কালার ফুপ্পি। আমি কি ফুপ্পি?
কালার পুপ্পি।
কালার ফুপ্পি। এটা দুষ্টু বেশি।
কালার পাগল, কালার পাগল,
হুম, যখন কি করতেছে
কালার পাগল।
কালার ফুপ্পি। এটা ভালো, এটা কি ভালো?
তো তুমি সকালে কি খেয়েছো?
ভাত ডিম টক।
ভাত ডিম আর আর কি?
ডিম। ডিম।
আর কি?
ডিম ডিম ডিম।
ডিম ডিম ডিম। আল্লাহ, ওর পরে রেখে কাটছিস কেন? ওর কাটা লাগবে না, এমনি খাও। ও শক্তগুলো ভালো। শেষ। দেখুন সবাই, ওর মিথির হাতে এখনো আছে, আর এরটা শেষ। এ শুধু খাওয়া খাওয়া। তো তুমি খাও, সব এদের দিয়ে দিচ্ছ, সব সব ফার্স্ট খেয়ে ফেললো। এ আমারে দিবা না?
না।
কেন? শোনো শোনো, এদিকে আসো, এইদিকে আসো, পাই ময়লা, আগে ভিতরে যেও না, এদিকে আসো। আমারে দিবা না? আচ্ছা, এইগুলা কি লাগাইছে রে? দেখো তো, এই সুহাগ চাচু কি লাগাইছে দেখে যাও ভাই। এগুলো পালং শাক, দেখুন বেশ বড় হয়ে গেছে, আর কয়েকদিন পরেই খাওয়া যাবে। আর এই ধনিয়া পাতা এগুলো মারা গেছে সব, অল্প কয়েকটা আছে, তাই না? এটা কি, এটা জানো কি? কি এটা?
ফুল।
ফুল না, এটা শাক, পালং শাক।
পালং শাক।
কি কি কি?
পালং শাক। পালং শাক। পালং শাক।
পালং শাক। ফাজিল। কি আবার বলো, কি এটা?
পালং শাক।
পালং শাক। তুমি কি খাও পালং শাক? আমারে দিবা না? টুকি শোনো, কোনটা আমারে দিবা না?
ওইটা দেবে।
নরম, ওগুলো পোকা আছে ভিতরে। পেয়ারাগুলো সব নষ্ট হয়ে গেল, সব ভিতরে সব বৃষ্টির পানি পেয়ে ভিতরটা একদম। আরে মালটাগুলো যেন বড়ই হচ্ছে না। এই ভাই, ও শুধু খাওয়ার সাথে সম্পর্ক। হ্যাঁ, কি পোকা? না, এগুলো পোকা ভিতরে দেখলেই ঘৃণা লাগে। হ্যাঁ, ফায়েজের দাও, ফায়েজের দাও, ফায়েজ খাবে ওইটা। ফায়েজ না, পোকা না, তোমার ওইটা দেবো। ওই দূরে চলে যাও, ওই এই পাশে পেয়ারা গাছের এই গোড়ার দিকে। ফায়েজ ওইটা খাবে। ফায়েজ ওইটা খাবা তুমি? দেখুন কি করতেছে। এ নরম পেয়ারা আর কাটা লাগবে না, ওর ভিতরে সব পোকা। এ ভাই, এইটা খাবা না? এটা খাবা না? এটা তো সুন্দর, এটা বেদানা। খাবো খাবো, দেখুন ওর শুধু খাবে, শুধু খাওয়ার চিন্তা এর। খাবা তুমি এটা? হুম, তো এটা পারো, পারো এটা? না ওরে বাবা, এখনো পারার মতো হয়নি, এখনো ছোট। তোমাদের সাথে কি আছে দেখো তো,
পেয়ারা ওখানে যাবো আজকে বিকেলে গিয়ে।
তোমাদের সাথে কি আছে? আমরা যাবো ওই সাথে, যে খাবো আজকে। তোমাদের সাথে কি আছে? ওইটা ফায়েজদের সাথ দেখুন। এটুকু তোমাদের সাথে কি আছে? আমরা যাবো এখানে, যে পেরে নেবো, সব কিছু খাবো আমরা।
না।
ফুল আছে, ফুল উঠাবো।
মা আজ বিকেলে দেখো এটা নিয়ে পেয়ারা বাগানে যাবো, যাবা না?
না, আর ওইটা কাদের পেয়ারা গাছ? ওই যে পেয়ারা ধরিছে,
ওরা আমাদের।
ওটা মিথিদের পেয়ারা গাছ।
ওই বাবা মিঠে পেয়ারা গাছ
আমার আব্বু লাগাইছে।
কে লাগাইছে?
আমার আব্বু।
তোমার আব্বু লাগাইছে?
আমার আব্বু আমার গেলে।
আরে এটা জাম গাছ, হ্যাঁ জাম খাবা তোমরা? এটা জাম হবে, সাদা জাম। আর এই মালটাগুলো যেন বড়ই হচ্ছে না, মানে যেমন তেমনই থেকে গেছে, তাই না? পেয়ারাগুলো নষ্ট, এই পেয়ারাগুলো সব ফায়েজ বাড়ি নিয়ে যাবা।
ও মা পেয়ারা বাগানে তো ঘুরে আসবো।
না না, এখন বৃষ্টির সময় পেয়ারা বাগানে যাওয়া লাগবে না।
মাইমা পেয়ারা নিয়ে মাইম কয় নিতে
দেখুন কতগুলো পেয়ারা নষ্ট হয়েছে। একটা
পেয়ারা বাগানে যাবা?
কি কাঁচা থাকতে থাকতে পেয়ারাগুলো পেড়ে ফেলতে হবে।
চাচুর আব্বুদের বাসার সাইডে বড় পেয়ারা বাগান আছে না, যাবা?
আর আঙ্গুর গাছগুলো দেখেন কেমন সব নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলো সব।
মানে পেয়ারা বাগানে যাচ্ছে। হ্যাঁ পেয়ারা বাগানে যাচ্ছে।
এইটা একটু ভালো আছে, আর সব এগুলো নষ্ট হয়ে গেল।
পেয়ারা বাগানে পেয়ারা বাগানে
স্প্রে করা হয়েছে, তারপরেও
পেয়ারা বাগানে যাচ্ছে।
হচ্ছে না আসলে।
তোমার ফোনটা দিও, আমি দেখি ফোন পেয়ারা বাগানে হ্যাঁ
না এখন যায় না, বৃষ্টি আসবে, পেয়ারা বাগানে যায় না এখন।
বেশ দিলে সব যাচ্ছে।
না, কার সঙ্গে
মাইম আমি আব্বু মাইম আমি মিটিয়ে খাই।
পেয়ারা?
বাড়ি।
শোনো শোনো, সবাই আল্লাহ হাফেজ দিয়ে যাও। সবাই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাও। তুমি চলে যাচ্ছ কোথায়? আরো পেয়ারা দেবো। দুইজন, এই দুইজন এখানে দাঁড়ায় আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এখানে দেখা, সুন্দর করে বলবো, আগে বলো ভালো থাকুন,
আল্লাহ ভালো থাকুন,
হ্যাঁ, তারপর সুস্থ থাকুন।
সত্য টাকা।
এদিকে তাকাও না, কিন্তু পেয়ারা বাগানে নিয়ে যাবে না।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম
হ্যাঁ,
আল্লাহ
আল্লাহ হাফেজ। কি
আল্লাহ হাফেজ। ভাবি
ভাবি কই?
ভাবি না,
কি আল্লাহ হাফেজ বলো?
পায়েসের মা মামি।
আল্লাহ হাফেজ।
ফয়েজের আম্মু যাকে ভাবি বলে ওরও তাই সে ভাবি, হ্যাঁ তাকে দেখে ভাবি বলছে, বলছে ভাবি, কিন্তু আসলে হয় সে চাচি। তোর আম্মুকে ভাবি বলে, তাই এও ভাবি বলে। শোনো, আল্লাহ হাফেজ দিয়ে দাও, সুন্দর করে দাও। মিতি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি বলো এদিকে তাকাই বলো।
না।
এই পেয়ারা দিবি না, সজীবের পেয়ারা দিবি না, একটু বিয়াদবি করতেছে। আল্লাহ হাফেজ বলো। এই পেয়ারা দিবি না, আমরা এখন অনেক কিছু খাবো, আমরা এখন অনেক কিছু খাবো। বলে যাও আব্বা, বলো। তুমি তো লোক কিছু এই জায়গায় দাঁড়াই বলে, এবার সুন্দর করে বলো, বলো।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।